Good morning. তো sonakhali তে আপনাদের সকলকে স্বাগত। তো এখন প্রায় ভোর পাঁচটা বাজে। তো আমরা এখন sonakhali তে রয়েছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা লঞ্চে উঠবো। আর সারাটা দিন আজকে লঞ্চেই থাকবো। লঞ্চের মধ্যে খাওয়া, লঞ্চের মধ্যে শোয়া, লঞ্চের মধ্যে স্নানটাও হবে আজকে। তো স্নানও আমরা আজকে লঞ্চেই করবো। তো ভালোই লাগছে সব মিলিয়ে। আর এই যে তুফান লেখা রয়েছে, এই লঞ্চ লঞ্চে করে আমরা যাব। আর ওপরে আমি একটা সিট নিয়ে নিয়েছি, নিচে অনেক সুন্দর একটা জায়গা ছিল, খাট ছিল আর সেপারেট সেপারেট রুম রুম করা ছিল। আমি ভিডিওটা নিতে পারিনি কারণ আমি নিচে যাইনি, কারণ আমি সারাটা দিন আজকে ওপর থেকেই সব কিছু দেখবো আর ওপরেই থাকবো। একটা লঞ্চে বড় ডাইনিংও রয়েছে পেছনের দিকে, আর এখানে রান্নার জন্য একটা ছোট কিচেন করা ছিল, বেসিন রয়েছে, সব মিলিয়ে একদম অসাধারণ ট্যুর ছিল আজকের দিনটা। তো এখানে আমাদের রান্নার জন্য সব কিছু রয়েছে আর অনেকে বসেও রয়েছে। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে বসবো। তো এখন আমাদের লঞ্চটা সবে ছাড়লো, মা বসেছে নিচেই, কারণ মা পা ছড়িয়ে বসবে বলে চেয়ারটাকে সরিয়ে দিয়ে নিচে বসে পড়লো একবারে সুন্দর করে। আর খুব সুন্দর চকচকে পরিষ্কার জায়গা ছিল। আর তার মধ্যে আমাদের টিফিনও দিয়ে দিল, রুটি, কলা আর একটা করে লাড্ডু। তো এটা খাবো আর তার সাথে গরম গরম চা। কী যে সুন্দর লাগছিল সকালটা। আর এই যে মা চলে এসছে, আমরা একটু দাঁড়িয়ে পড়েছি চারদিকটা সুন্দর করে দেখবো বলে। তো কিছুক্ষণ যাওয়ার পরে একটা পড়লো ব্রিজ। তো ব্রিজটার নিচ দিয়ে যেতে বেশ মজা লাগছিল। আর দূর থেকে না দেখে মনে হচ্ছিলো কি মাথায় বেঁধে যাবে না তো, তো দেখলাম না, কি সুন্দর রিল্যাক্সলি নিচ দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর সেটা তো স্বাভাবিক হওয়াটাই, তো ব্রিজটা তো দেখেই করেছে। তো এটা আমার মাথায় সকালবেলা ছিল না, কেন কি জানি এরকম বোকার মতো ভাবছিলাম। তো যাই হোক, এখন প্রায় আটটা নটা বাজে আর চারদিকে একটু কুয়াশাটা কেটেছে। আর আমারও খুব ভালো লাগছে এইভাবে দাঁড়িয়ে থাকতে, সামনে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর পেছনে ড্রাইভারটা কিন্তু আমাকে বারবার বকছিল যে তুমি এরকম সামনে দাঁড়িও না, আমি দেখতে পাচ্ছি না। আর আমি তার সত্ত্বেও বলছিলাম যে দাঁড়ান না একটু, দু মিনিট পাঁচ মিনিট একটুখানি দাঁড়াতে দিন। তো এইরকম করে বেশ ভালোই যাচ্ছিলাম। মাঝে মাঝে একটা ভাইও চালাচ্ছিল লঞ্চটা, তো ভাইটা বেশ আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিল, ভাইয়েরও নাকি একটা চ্যানেল ছিল, তো ও সেই সব নিয়ে কথা বলছিলাম। মোট মিলিয়ে একদম সুন্দর, মানে অসাধারণ লাগছিল।
আর খানিকক্ষণ যাওয়ার পরেই সুন্দরবনের যে গ্রামগুলো, সেই গ্রামগুলো দেখতে পাচ্ছিলাম দুদিকে। আর একটু এগোনোর পরই নাকি আমরা বাঘের যে জঙ্গলগুলোতে বাঘ থাকে তো সেইগুলো দেখতে পাবো। ড্রাইভার কিন্তু সব বলে দিচ্ছিলো ডিটেলসে। আর দূরে দূরে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো নৌকা আর কিছু ভাসছে। তো ওনারা বলছিল এগুলো নাকি রেড মার্কিং করা, যে এই জায়গাগুলোই আমরা যদি এই লঞ্চটাকে নিয়ে যাই তো আটকে যেতে পারে, কারণ ওখানে সেই পরিমাণে জল নেই, তো সেই জন্যই ওগুলোতে ওরকমভাবে করা রয়েছে। তো তারপরে মাঝে মাঝে দেখছিলাম এরকম কিছু নৌকাও দাঁড়িয়ে রয়েছে, আর এগুলোই নাকি মাছ ধরা হয়। তো এখানে সেই যে নৌকা এক জায়গায় রাখার জন্য লোহার একটা করা থাকে না, মানে আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে আসছে না, তো ওইগুলো দিয়েই নৌকাগুলোকে মাঝখানে এখানে রেখেছিলো। তো একটু এগোতেই নদীটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছিলো। আমরা আবার বাঁদিক ধরেই চলে আসলাম। আর এদিকে বেশ সুন্দর জঙ্গল ছিল, তো জঙ্গলগুলো এতই ভালো লাগছিল, আর গাছগুলো জলের ওপর ঝুঁকে ঝুঁকে ছিল, খালি চোখে দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আপনারা ক্যামেরায় ঠিক কেমন দেখতে পাচ্ছেন, কেমন আপনাদের ফিলিংস হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি কিন্তু অসাধারণ লাগছিল, অসাধারণ। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে আর অচেনা অচেনা পাখি, এতই ভালো লাগছিল বলে কথা নেই। গাছগুলো যেগুলো ধারের দিকে রয়েছে, কিছু কিছু গাছের জলে ধুয়ে ধুয়ে শেকড়গুলো বেরিয়ে গেছে, দেখতে ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। আর তারপরে এই যে পাশ থেকে আর একটা লঞ্চও যাচ্ছিলো আমাদের মতো। একটু পরেই আমরা গোসাবায় পৌঁছে গেলাম এখন। তো এখানে একটা রবীন্দ্রনাথের ভবন রয়েছে, সেটাই আমরা দেখব। তো আপনাদের আমি এই ভিডিওতে ছোট ছোট ক্লিপ দেখাবো, আর আমার আরও ভিডিও আসতে চলেছে, সেইগুলোতে আমি ফুল ডিটেলস দেখাবো, যেখানে সেখানে মানে গোসাবার ভেতরে কি রয়েছে, কি দেখতে পাবো, সাইট সিন এখানে কি রয়েছে। তো গোসাবায় দাঁড়ালো, আর আমি যে আমার মায়ের সাথে আরেকজনকে দেখালাম, এটা এখানে এসে আমাদের পরিচয় হয়েছে, একটা আমার মাসি, আমি ওনাকে মাসি বলেই ডাকছি। আর এইখানে রবীন্দ্র ভবনে ঢুকতে আমাদের প্রায় পাঁচ টাকা লেগেছে, মানে আমার পাঁচ টাকা, আমার মায়ের পাঁচ টাকা, দশ টাকা, তো খুব কমই দাম। আর এখানে এই যে সুন্দরবনের যারা রয়েছে তাদের একটা সুন্দর করে স্ট্যাচু করা রয়েছে তাদের জীবনীর ওপরে। আর এখানে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, বাঘ রয়েছে, তার সাথে রবীন্দ্রনাথের বড় একটা স্ট্যাচু রয়েছে, আর রবীন্দ্রনাথের একটা মানে যেগুলোকে বলে বাগান বাড়ি, সেরকম টাইপের একটা বাগান বাড়ি বা কটেজ বলতে পারেন ছিল। তো বেশ ভালো লাগছিলো এখানটা ঘুরতে। আর আমার যদি এই গোসাবার বড় ভিডিওটা আমি পরে আপনাদের দেখা দেবো, পোস্ট করব, তো আপনারা দেখবেন। তো সেটাতে কিন্তু ডিটেলস রয়েছে, আর রবীন্দ্রনাথের যে ঘরটা রয়েছে এখানে সেটাও রয়েছে। তো তারপরে আমরা প্রায় এগারোটার দিকে আবার লঞ্চে উঠে পড়েছি, আর সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু বোর্ডে কিন্তু মার্কিং করাই ছিল যে এই জঙ্গলগুলোতে কিন্তু বাঘ থাকতে পারে, তার সাথে এগুলো কিন্তু সুন্দর করে নেট দিয়ে ঘেরা ছিল।
আপনারা হয়তো এই ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছেন না, কিন্তু খালি চোখে দেখলেও মাঝে মাঝে আমরা এড়িয়ে ফেলছিলাম যে নেটটা এখানে রয়েছে কি নেই, কিন্তু নেট কিন্তু রয়েছে। তো তারপরে এখানে আসতেই এই জায়গাটা খুব চওড়া, আর এখানে অনেক লঞ্চ কিন্তু আগে পেছনে পাশে ছিল, বেশ সুন্দর লাগছিল। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। যাই হোক, চারদিকে জল আর জল, একটু ভয়ও লাগছিল কিন্তু, আর তার সাথে একটা অদ্ভুত আনন্দও কাজ করছিল। সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা অবশ্যই এরকম একদিনের ট্যুর করতেই পারেন। তো এই যে চলে আসলাম এখন, এটা এখানটার না জলটা পুরো সবুজ একদম, ওদিকে একটুখানি আকাশি আকাশি টাইপের ছিল, আর এদিকে জলটা একদম সবুজ। আর গাছগুলোও কিন্তু এদিকে অনেক পিছিয়ে পিছিয়ে রয়েছে, আর এগুলোতে সব নাকি বাঘ থাকে। তো এদিকে কোনো জনবসতি নেই, আর সব কিন্তু তার দিয়ে ঘে নেট দিয়ে ঘেরা, আর নেটের গায়ে গায়ে মাঝেই ডেঞ্জারের চিহ্ন ছিল, এবং কিছু কিছু জায়গায় লেখাও ছিল যে টাইগার, টাইগার জোন বা এরকম টাইপের কিছু লেখা ছিল। তো তারপরে এখানে আমরা কিন্তু একটা ছোট বাঘের বাচ্চা দেখতে পেয়েছিলাম। আমি ক্যামেরায় সেটা নিতে পারিনি, তো অনেকেই বলছিল সেটা বাঘ না, কিন্তু আমার মনে হয়েছিল সেটা বাঘ। তো তারপরে আর কি বলবো, আপনাদের দেখাতে পারলাম না আমি। আর এখন আমরা নেমে পড়েছি পাখিরালয় বলে একটা জায়গা, আর এখানে সুন্দর মেলাও রয়েছে। আর এইখানে প্রচুর পরিমাণে কিন্তু মাছ ছিল। তো কী মাছ এগুলো আমি ঠিক জানি না, প্রচুর পরিমাণে নড়ছিল, আপনারা বুঝতে পারছেন হয় অত মানে অনেকটা সেই কাদার মধ্যে ঘুরে বেড়ানোর মতো করছিল, আপনারা বুঝতে পারছেন কি না জানি না, তবে কিন্তু পড়ে রয়েছে অনেকগুলো মাছই, ঘুরছে ফিরছে, জলে নামছে, এদিক থেকে ওদিক যাচ্ছে। আমি একটা ঢিলও মেরেছিলাম, তো আপনারা বুঝতে পারবেন কি না জানি না। তো আমি একটা ঢিল কুড়িয়ে এই যে ঢিলটাকে ছুঁড়লাম, আর ওই যে দূরে গিয়ে পড়লো, কিন্তু মাছগুলো তবুও নড়লো না কিন্তু, আর ওরা একবারে পণ করেই নিয়েছিল যে আমি ক্যামেরার সামনে একদম নড়বো না। তো যাই হোক, এই যে বাঁধ দেওয়া, তো বাঁধের রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে মেলা রয়েছে, আর এদিকে দুদিকে গাছগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। পরে প্রথম দোকানেই চোখে পড়লো এই জিনিসটা, জানেন এটা কি? এটা হচ্ছে বাক্স বাদাম। তো এইগুলো বাদাম ছাড়িয়ে খেতে হয়। আর এই যে এই দোকানে দেখুন একটা সুন্দর জিনিস টং টং করে বাজছিল, খুব সুন্দর কিন্তু মিউজিক হচ্ছিলো একটা, দারুণ লাগছিলো। আর এখানে কিন্তু জিনিসের দাম প্রচণ্ড, মানে অত্যাধিক মাত্রা ছাড়া দাম এখানে। আমি এখান থেকে তিনটে পেন ছাড়া আর কিচ্ছু নিতে পারিনি। তো এই যে আয়নাগুলো বেশ ভালো লাগছিলো, তো ভেবেছিলাম একটা নেব, এতই দাম কোনো প্রকারে আমার নেওয়া সম্ভব হয়নি। এইটুকুটুকু আয়না দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকাও দাম বলছিল, তো নেওয়া সম্ভব কোনো মতেই না। তো এখান থেকে দেখে আমি খালি হাতে তিনটে পেন নিয়েই ফিরে গেছিলাম।
একদম খালি হাতে যাইনি, তিনটে পেন নিয়েছিলাম। তো যাই হোক, আরও দোকান রয়েছে, তো কী কী রয়েছে এখানে দেখাবো। আর এই যে শঙ্খের ব্রেসলেটটা, এই ব্রেসলেটটাও আমার খুব পছন্দ হয়েছিল। আর এটা প্রায় সাড়ে তিনশো টাকা দাম বলছিল, তো আমি তাড়াতাড়ি করে রেখে দিলাম আর নিলাম না। সাদাটা আমার বেশ পছন্দ ছিল, তো এত টাকা দিয়ে এই ব্রেসলেটটা নেওয়া একবারেই ঠকে যাওয়া মতো, তার জন্য আর নিলাম না। তো এখন আমরা এই বাজার ঘুরে চলে যাচ্ছি আবার সেই লঞ্চের দিকে। তো এখন প্রায় দুটো বেজে গেছে, তো সারাদিন খুব ঘুরেছি। এবার লঞ্চে খাবো আর খাবারটা, তো খাবারটা আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারছি না, কারণ অনেকেই ছিল তো, তো ক্যামেরার সামনে তারা একটুখানি খেতে পারছিল না, তা আমাকে বলছিল, কেউ হাসছিল। তা আমি বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তো আপনারা খান, আমি ভিডিও করছি না। যাই হোক, ওনারা খেয়ে নিল, আমিও খেয়ে নিয়েছি। আর আমার আজকের দিনটা খেতে খুব প্রবলেম হয়েছে, কারণ আজকে মাছ করেছিল আর আমার আগে থেকে বলে দেওয়া উচিত ছিল, আমি বলিনি। তো আমার জন্য এক্সট্রা আর কিছু করেইনি, একটা সবজি আর ডাল ছিল, সেই দিয়ে আমি খেয়েছি, অল্প করে খেয়েছি। আর মাছের মানে মাছটার গন্ধটা আমার নাকে চলে গেছিলো, তো আমি সেভাবে তৃপ্তি করে খেতেও পারিনি। তো তারপরে এখন প্রায় বিকালের দিকে, আর বিকালে তো কি বলবো, পড়ন্ত রোদে দারুণ লাগছিল। এখানে মা আর আমি বসে পড়েছি। আর এই যে দূরে আর একটা লঞ্চ যাচ্ছে, এই লঞ্চের থেকে আমাদের সব টাটাও করছিল, আমরাও টাটা করে দিলাম। এরকমভাবেই মজা করছিলাম। আর অনেক বয়স্ক লোক ছিল, তো ওনারাও নানান ধরনের কথা বলছিল, শুনছিলাম, হাসছিলাম, ভালো ঘুরেছি, বেশ সুন্দর লাগছিলো ওনাদের সাথে। আর এই যে একটা বড় লঞ্চ যাচ্ছে, এই লঞ্চে করে কিন্তু মাল নিয়ে যাচ্ছিল, এইরকম ধরনের কিন্তু প্রচুর যাচ্ছিলো। আর এই যে দেখুন প্রচুর পরিমাণে এখানে কিন্তু বাঁদর রয়েছে। আর আমরা এখান থেকে পেয়ারা ছুঁড়ে দিচ্ছিলাম, ওরা কিন্তু সেগুলো জল থেকে ঠিক খুঁজে কুড়িয়ে খেয়ে নিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাঁদর ছিল। আর আমার মা কিন্তু বলছিল বাঁদরগুলো কী করে থাকে, তো মা তো মানে কি বলবো, বাঁদর তো বুঝতে পারছে না যে বাঁদরগুলো যে কীভাবে বাঘগুলোকে নাচিয়ে বেড়ায়, এ ডাল থেকে ও ডাল, এ গাছ থেকে ও গাছ, সেটাই মাকে আমি গল্প শোনাচ্ছিলাম। তো তারপরেই আমরা চলে আসলাম এই যে সুন্দরবনের আর একটা সুন্দর জায়গা, আর এটা হচ্ছে হরিণালয় বলে একটা জায়গা। তো এখানে সবাই নেমে একটু ভেতরটা একটা পার্ক রয়েছে, সেখানটা ঘুরবে। তো এখানটা ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি আপনাদের ভিডিওটা দিতে পারিনি। তো তারপরে একটু পর যখন আমরা ওখান থেকে ঘুরে চলে আসলাম লঞ্চে, আর একটা বড় জাহাজ যাচ্ছিলো, সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। অনেক দূর দিয়ে যাচ্ছিল, কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু এটা কিন্তু অনেক বড় ছিল। আর এই যে মাঝখানে একটা ছোট্ট দ্বীপ রয়েছে, তো এই দ্বীপটাও আপনাদের দেখিয়ে দিলাম। এটা সবে সবেই এখানে চড়া পড়ে হয়েছে দ্বীপটা, ছোট ছোট গাছও বেরিয়েছে। তো তারপরে বিকালে আবার একটা বিস্কুট আর তার সাথে চা খেয়ে নিলাম। তো মাসি, আমি আর মা এখানে তিন কাপ চাও তিনজন খেয়ে নিলাম। আর খেতে খেতে বিকালের চারদিকের দৃশ্যগুলো দেখছিলাম। তো যতই এদিকে আসছিলাম, বাড়ির দিকে ফিরছিলাম, তো ও গ্রামগুলো দেখা যাচ্ছিলো, গ্রামের বউরা খেলা করছে, মেয়েরা ঘুরছে, তো বাঁধের ওপর দিয়েও লোকজন যাওয়া আসা করছে, সেগুলোও দেখছিলাম। আর এত পরিমাণে শীতও করছিল, ভালো করে টুপি টুপি পরে একদম রেডি হয়ে গেছিলাম। আর এই যে পুচকেগুলো বেশ আমার সাথে ফ্র্যাঙ্কলি হয়ে গেছিলো, তো একদম ওরা আমাদের আমার সাথে মানে এটা ওটা গল্প করতে করতেই যাচ্ছিলো। আর এই যে পুচকেটা, পুচকেটা ক্যামেরায় বড্ড লজ্জা পায়, ও তো ক্যামেরায় আসতেই চাইছিল না। তো এই যে একদম সামনে এখন আমি বসেছি, পাশে কিন্তু আমার জল দেখা যাচ্ছে, আর তার সাথে সুন্দর হাওয়াও দিচ্ছে। আর মা কিন্তু আমাকে খুব বকছিল এখানে বসার জন্য। তো আমি তো বললাম যে পাশে দেখো মা গার্ড আছে, কিচ্ছু হবে না। তো মাকে খুব পটিয়ে পাটিয়ে বসেছিলাম। আর এই যে গোসাবার সেই বোটটা এখন লাইটিং জ্বলছে, তো আপনারা সকালে তো দেখেছেন গোসাবা। আর এই যে একটা পুচকেও গেছিলো আমাদের সাথে, আর পুচকেটা কিন্তু বেশ পাকা, খুব কটকটি, একদম সুন্দর সুন্দর কথা বলছিল। আর লঞ্চের বাথরুমটাও আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে রয়েছে কোমোড, রয়েছে হ্যান্ড শাওয়ার, রয়েছে এমনি শাওয়ার, তো সব মিলিয়ে অসাধারণ। তো জানলা দিয়ে বাইরেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়বো। একদম আমরা যে সোনাখালি থেকে উঠেছিলাম সেই সোনাখালির কাছাকাছি চলেও এসেছি, তো কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বো। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের দিন দেখা হবে আপনাদের সাথে বকখালিতে।